আমার নাম কবির। পেশায় আমি একজন লেখক, কিন্তু আমার আসল পরিচয় হল আমি সেই মানুষটি, যিনি আমার বন্ধু এসকে র সমস্ত অবিশ্বাস্য কাহিনী লিপিবদ্ধ করি। এসকে, যাকে সারা বাংলা, বাংলা হোমস নামে চেনে, তার তীক্ষ্ণ মস্তিষ্ক, পর্যবেক্ষণ ক্ষমতা আর লৌহদৃঢ় যৌক্তিক বিশ্লেষণের কাছে কোনো রহস্যই ঢাকা থাকে না। স্বভাবের দিক থেকে তিনি প্রায়শই ঠান্ডা, দূরত্বপূর্ণ, যেন আবেগের ঊর্ধ্বে তার বাস। কিন্তু তার এই শীতলতার নিচে রয়েছে ন্যায়বোধে দৃঢ়প্রতিজ্ঞ এক মন। তার একমাত্র ঘনিষ্ঠ বন্ধু আমি, কবির, যাকে তিনি শৈশবের সেই ডাকনামে ডাকার সাহস রাখেন, কাবু। এসকে র একটি অদ্ভুত অভ্যাস হল তার ঘন ঘন সিগারেট ধূমপান। যখনই কোনো জটিল রহস্য তার সামনে আসে, তার ঠোঁটে সিগারেট থাকেই। তার গবেষণাগার, অর্থাৎ আমাদের বামনগাছির পুরনো বাড়িটি, প্রায়শই ধোঁয়ার কুণ্ডলিতে ভরে থাকে। সেদিন ছিল ভরা বর্ষার কলকাতা। আকাশ মেঘলা, আর কলকাতার বাতাস স্যাঁতস্যাঁতে। আমি ঘরের মধ্যে বসে সদ্য প্রকাশিত আমার একটি উপন্যাসের প্রুফ দেখছিলাম। এসকে তার প্রিয় আরামকেদারায় বসে একটি বিদেশি সংবাদপত্রে মন দিয়েছেন। হঠাৎ কলিং বেল বেজে উঠল। এই সময়ে আমাদের কাছে সাধারণত কেউ আসে না। আমি দরজা খুলতেই দেখলাম, একজন তরুণী দাঁড়িয়ে আছেন। তার চেহারায় গভীর উদ্বেগ এবং মানসিক কষ্টের ছাপ স্পষ্ট। পরনে একটি সাধারণ কিন্তু দামি সালোয়ার কামিজ। তার বয়স 22 বা 23-এর কাছাকাছি হবে। আমি কি এসকে র সঙ্গে কথা বলতে পারি? তরুণীটি প্রায় ফিসফিস করে জিজ্ঞেস করলেন। আমাকে বলা হয়েছে, উনিই একমাত্র ভরসা। আমি তাকে অভ্যর্থনা জানিয়ে এসকে র পড়ার ঘরে নিয়ে এলাম। মেয়েটি ইতস্তত করে একটা চেয়ারে বসলেন। এসকে সেই মুহূর্তেও তার দিকে না তাকিয়ে কেবল সিগারেটের ধোঁয়া ছাড়লেন, যেন মনোযোগ দিয়ে সংবাদপত্র পড়ছেন। কিছুক্ষণ পর তিনি সিগারেটটা অ্যাশট্রেতে রেখে এবার মেয়েটির দিকে শীতল দৃষ্টিতে তাকালেন। আপনার নাম অনুষ্কা ব্যানার্জি। আপনি এসেছেন টালিগঞ্জের চারু মার্কেট এলাকা থেকে। আপনি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যাপয়েন্টমেন্ট মিস করে এখানে এসেছেন, এবং আপনার সমস্যাটি ব্যক্তিগত সম্পর্ক ও সম্পত্তির উত্তরাধিকার সংক্রান্ত, এসকে বললেন। মেয়েটি প্রায় চেয়ার থেকে লাফিয়ে উঠলেন। তার চোখ বিস্ময়ে বিস্ফারিত। আপনি কিভাবে জানলেন? আমি তো আপনাকে একটি কথাও বলিনি। আর আমার তো এই মুহূর্তে মাঝেরহাটে একটি অ্যাপয়েন্টমেন্ট ছিল, যা আমাকে মিস করতে হলো। আমিও স্তম্ভিত হলাম। এটা এসকে র সেই পুরনো জাদু। আমি তার দিকে চেয়ে রইলাম। এসকে এবার শান্তভাবে হাসলেন। এটি কোনো জাদু নয়, ম্যাডাম। কেবল পর্যবেক্ষণ ও যুক্তির খেলা। আপনার হাত দেখুন, আপনার ডান হাতের তালুতে একটি সদ্য শুকিয়ে যাওয়া স্ট্যাম্প প্যাডের নীল কালির দাগ লেগে আছে। এটা প্রমাণ করে আপনি তাড়াহুড়ো করে কিছু সই করেছেন। আপনার পোশাক, যা দেখতে অত্যন্ত দামি হলেও, তার কাঁধের কাছে একটি ট্রাভেল এজেন্টের স্টিকারের আঠা লেগে আছে, যা প্রমাণ করে আপনি হয়তো কোনো গুরুত্বপূর্ণ যাত্রার জন্য প্রস্তুত হচ্ছিলেন।
তিনি বিরতি নিলেন। আর আপনার পায়ের জুতোয় লেগে থাকা কালো, পিচ্ছিল কাদামাটি টালিগঞ্জ বা খিদিরপুরের নয়। এই মাটির রং এবং টেক্সচার এখানকার নয়। এটি শুধুমাত্র মাঝেরহাট ডকইয়ার্ড সংলগ্ন রাস্তার কাদামাটির সঙ্গে মেলে। তার মানে, আপনি মাঝেরহাটে ছিলেন এবং ভিড় এড়িয়ে হেঁটে কোনো গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছিলেন। আর আপনার চেহারার এই গভীর দুশ্চিন্তা সাধারণত সম্পত্তি বা পারিবারিক টানাপোড়েন ছাড়া আসে না। অনুষ্কা এবার মুগ্ধ না হয়ে পারলেন না। তিনি মাথা নিচু করে বললেন, আমি বুঝতে পারছি, আমি সঠিক মানুষের কাছেই এসেছি, মিস্টার এসকে। আপনি ঠিকই বলেছেন। আমার নাম অনুষ্কা ব্যানার্জি। আমি আজ সকালে মাঝেরহাটে গিয়েছিলাম আমার বাবা ও আমার প্রয়াত মায়ের একটি পুরনো ওয়্যারহাউসের নথি সই করতে। কিন্তু আমার সেই অ্যাপয়েন্টমেন্ট মিস হল, কারণ আমি একটি চিঠি পাই, যা আমাকে আপনার কাছে আসতে বাধ্য করে। অনুষ্কা এবার তার সমস্যার কথা খুলে বললেন। তার বাবা ছিলেন বড়বাজারের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, যিনি মাস ছয়েক আগে মারা যান। মারা যাওয়ার আগে তিনি তার সমস্ত সম্পত্তি অনুষ্কার নামে লিখে দিয়ে যান। কিন্তু সমস্যা সৃষ্টি হয় তার মায়ের দ্বিতীয় পক্ষের ভাই, অর্থাৎ অনুষ্কার মামা প্রভাত সেনকে নিয়ে। প্রভাত মামা খুব খারাপ মানুষ। উনি আমার বাবার সমস্ত সম্পত্তি জোর করে দখল করতে চাইতেন। কিন্তু বাবা কোনোদিন রাজি হননি, অনুষ্কা বললেন। বাবার মৃত্যুর পর সব সম্পত্তি আমার নামে আসে। এরপরই সব শুরু হলো। কি শুরু হলো? এসকে জানতে চাইলেন। গত 2 মাস ধরে আমি এক অদ্ভুত প্রেমের ফাঁদে পড়েছি। বাবার মৃত্যুর পর থেকেই আমার জীবনে আসেন এক সুদর্শন তরুণ লেখক, যার নাম অনির্বাণ সরকার। তিনি অত্যন্ত রোমান্টিক, খুবই বুদ্ধিমান, এবং আমি তার প্রেমে পড়ে যাই। আমরা মাঝে মাঝে খিদিরপুর ডোকে বা বড়বাজারের পুরনো গলিগুলোতে একসঙ্গে হাঁটতাম। এবং এসকে ধৈর্য ধরে শুনলেন, এবং গত এক মাস ধরে তিনি উধাও, একেবারে যেন হাওয়ায় মিশে গেছেন। তার ফোন বন্ধ, ঠিকানা ভুল। অথচ তার উধাও হওয়ার ঠিক এক সপ্তাহ আগে আমি একটি চিঠি পাই। চিঠিটি আমার বাবার পুরনো উইল সংক্রান্ত। সেই চিঠিতে লেখা, আমি যেন আমার সমস্ত সম্পত্তি অবিলম্বে গৌতম বসু নামের একজনকে লিখে দিই, যিনি বাবার এক পুরনো বন্ধু। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, চিঠিটির হাতের লেখা অনির্বাণ সরকারের হাতের লেখার সঙ্গে হুবহু মিলে যায়। অনুষ্কার চোখ জলে ভরে উঠল। আমার মনে হচ্ছে অনির্বাণ সরকার আমাকে ভালোবাসেনি, সে ছিল একটা ছদ্মবেশ। আমার সম্পত্তির লোভে সে আমার কাছে এসেছিল। কিন্তু কেন সে নিজের নাম পাল্টে গৌতম বসু নামে সম্পত্তি লিখে দিতে বলবে? আর সেই গৌতম বসুকে? আমি জানি না আমি কাকে বিশ্বাস করব। আমার মনে হচ্ছে আমি এক অদৃশ্য জালে ফেসে গেছি, ঠিক যেন এ কেস অফ আইডেন্টিটি এর মতো। এসকে সিগারেট ধরালেন। ধোয়ার কুণ্ডলি পাকিয়ে উঠল। তার চোখে এক নতুন কেসের চ্যালেঞ্জ। কাবু, এসকে বললেন, তোমার নোটবুক নাও। আমরা এখন টালিগঞ্জের সেই চারু মার্কেট এলাকায় যাব, যেখানে অনুষ্কা দেবীর বাসস্থান। এই কেসটা কেবল প্রেম আর প্রতারণার নয়, এটা একটা শীতল, সুচিন্তিত চক্রান্ত।
অনির্বাণ সরকার, গৌতম বসু এবং প্রভাত সেন, এই তিনজনের যোগসূত্র সম্ভবত একটি। আর এই যোগসূত্রটি লুকিয়ে আছে বড়বাজারের সেই পুরনো ব্যবসার নথিপত্রের মধ্যে। এসকে, আপনি কি মনে করেন সেই অনির্বাণ, গৌতম বসু বা প্রভাত সেন একজনই লোক? আমি জিজ্ঞেস করলাম। এসকে দরজার দিকে হাঁটতে হাঁটতে বললেন, সেটাই তো দেখতে হবে, কাবু। একজন ব্যক্তি কতগুলো মুখোশ পরে তার কাজ চালিয়ে যেতে পারে? চলো, বাংলা হোমসের নতুন কেস শুরু হলো। এসকে সেই তীক্ষ্ণ পর্যবেক্ষণ এবং যুক্তি আমাকে প্রতিবারই মুগ্ধ করে। অনুষ্কা দেবীর চোখের জল ও বিস্ময় উভয়ই প্রমাণ করে যে আমাদের সামনে এক জটিল নাটকের মঞ্চ প্রস্তুত। এসকে ঠিকই ধরেছেন, এটা কেবল একটি সম্পত্তি নিয়ে বিবাদ নয়, এটি একটি ছদ্মবেশের কৌশল, যেখানে একজন মানুষ তিনটি ভিন্ন পরিচয় অনুষ্কা দেবীকে জালে ফেলার চেষ্টা করছে। অনুষ্কা দেবীকে বামনগাছিতে আমাদের পুরনো পরিচারিকার কাছে বিশ্রামের ভার দিয়ে আমরা রওনা হলাম টালিগঞ্জের চারু মার্কেট সংলগ্ন এলাকার দিকে। অনুষ্কার বাড়িটি ছিল পুরনো, কিন্তু আভিজাত্যের ছাপ ছিল। কাবু, এসকে গাড়ি থেকে নামার আগে বললেন। তার চোখে মুখে এখন সেই শীতল অথচ দূরদর্শী ভাব। আমরা এমন একটি বাড়িতে প্রবেশ করতে চলেছি, যেখানে প্রতারণা তার শিকড় গেড়ে ফেলেছে। আমাদের এখন তিনটি জিনিস জানতে হবে। অনির্বাণ সরকার কেন উধাও হল? গৌতম বসু নামে সম্পত্তি কেন চাওয়া হচ্ছে? এবং এই দু জনের সঙ্গে অনুষ্কার মামা প্রভাত সেন এর কি সম্পর্ক? এসকে চারু মার্কেটের কাছাকাছি একটি পুরনো চায়ের দোকানে ঢুকলেন। তিনি দোকানদারকে জিজ্ঞেস করলেন, আচ্ছা মশাই, এই অঞ্চলে এক তরুণ লেখক অনির্বাণ সরকার থাকতেন, যার চেহারা অত্যন্ত সুদর্শন ছিল? দোকানদার মাথা নেড়ে বলল, লেখক? না মশাই, তবে মাসখানেক আগে এক সুদর্শন যুবক এই মোড়ের কাছেই একটা পুরনো ভাড়ার বাড়িতে কিছুদিন ছিল বটে। খুব বেশি মিশত না, তবে তাকে দেখলেই মনে হতো খুব শৌখিন। সব সময় দামি পারফিউমের গন্ধ আসত। এসকে দোকানদারের হাত থেকে চায়ের কাপটি নিলেন। সে কি এই এলাকা থেকে হঠাৎ চলে গেছে? হ্যাঁ মশাই, গত 2 মাস ধরে আর দেখিনি। তার জিনিসপত্রও সব পড়েছিল। বাড়ির মালিককে সে বলে গিয়েছিল খুব তাড়াতাড়ি ফিরবে। ধন্যবাদ, এসকে বললেন। তিনি চায়ের কাপটি রেখে দিলেন। কাবু, লেখক অনির্বাণ সরকার নামক ব্যক্তিটি কেবল একটি ভূমিকাপত্র ছিল। সে এখানে ঘর ভাড়া নিয়েছিল শুধুমাত্র অনুষ্কার কাছাকাছি থাকার জন্য। তার কোনো স্থায়ী ঠিকানা বা পরিচিতি নেই। তার উদ্দেশ্য ছিল অনুষ্কার বিশ্বাস অর্জন করা এবং তার ব্যক্তিগত দুর্বলতাগুলো জানা। আমরা অনুষ্কার বাড়ির দিকে হাঁটতে শুরু করলাম। এসকে একটি পোস্ট বক্সের কাছে গিয়ে দাঁড়ালেন। এই ধরনের পুরনো পোস্ট বক্সগুলো সাধারণত টালিগঞ্জের পুরনো পাড়াগুলোতে দেখা যায়। এসকে পোস্ট বক্সের সামনের সিমেন্টের পাটাতনের দিকে গভীর মনোযোগ দিয়ে দেখলেন। কাবু, এখানে কিছু সূক্ষ্ম ধুলোর গুঁড়ো লেগে আছে। এগুলো সাধারণ কলকাতার ধুলো নয়। এগুলো বড়বাজারের কোনো মশলার গুদামের বা শুকনো কাঠের গুঁড়ো। অনুষ্কার বাবা বড়বাজারের ব্যবসায়ী ছিলেন, তাই না? হ্যাঁ, ছিলেন, আমি বললাম।
তাহলে এই ধুলো প্রমাণ করে যে চিঠিগুলো অনুষ্কা পেয়েছেন সেগুলো স্থানীয় কোনো চিঠি নয়। যিনি চিঠিগুলো পোস্ট করেছেন তিনি বড়বাজারের ব্যবসায়িক এলাকা থেকে সরাসরি এসেছেন, এসকে ব্যাখ্যা করলেন। অনির্বাণ সরকার নয়, গৌতম বসু নামে যিনি সম্পত্তি দাবি করছেন তার উৎস সেই বড়বাজারের পুরনো ব্যবসায়িক চক্র। আমরা অনুষ্কার বাড়িতে প্রবেশ করলাম। এসকে অনুষ্কার বিমাতার সঙ্গে দেখা করার আগ্রহ প্রকাশ করলেন, কিন্তু জানা গেল তিনি দেশের বাইরে গেছেন। ফলে আমাদের নজর গেল অনুষ্কার মামা প্রভাত সেনের দিকে। প্রভাত সেন একজন পুরনো আমলের মানুষ, যিনি অনুষ্কার বাবার ব্যবসার দেখাশোনা করতেন। প্রভাত সেনের ঘরে বসে এসকে তার সঙ্গে কথোপকথন শুরু করলেন। প্রভাত সেন ছিলেন শান্ত, ঠান্ডা মাথার মানুষ। তিনি অনুষ্কার প্রতি তার সহানুভূতি প্রকাশ করলেন এবং বললেন, অজিত সেন নামক কোনো অবৈধ সন্তানের কথা তিনি বিশ্বাস করেন না। কথাবার্তার এক ফাঁকে প্রভাত সেন যখন জল আনতে গেলেন, এসকে দ্রুত তার চেয়ারের দিকে ইঙ্গিত করলেন। কাবু, দেখো। আমি দেখলাম প্রভাত সেনের চেয়ারের হাতলের নিচের দিকে একটি অত্যন্ত ছোট, প্রায় অদৃশ্য ছেঁড়া রেশমি সুতোর টুকরো লেগে আছে। সুতোটি লাল রঙের। এসকে, এটা কি? এটি সাধারণ সুতো নয়, কাবু। এটি খিদিরপুরের সেই পুরনো ডকইয়ার্ডের জাহাজের পাল মেরামতির কাজে ব্যবহৃত রেশমি সুতো। এই সুতো খুব দামি এবং মজবুত। এর রং দেখেই বোঝা যাচ্ছে এটি পুরনো দিনের জাহাজ মেরামতের দোকানে পাওয়া যায়। অনুষ্কা দেবী বলেছিলেন তিনি আর অনির্বাণ খিদিরপুর ডোকে দেখা করতেন। কিন্তু প্রভাত সেনের এই সুতো কেন? এসকে তার মাথা ঝাঁকালেন। এই সুতোটিই হল সেই তৃতীয় যোগসূত্র, কাবু। প্রভাত সেন, যিনি নিজেকে একজন সহানুভূতিশীল মামা হিসেবে দেখাচ্ছেন, তিনি আসলে অনির্বাণ সরকারের ছদ্মবেশ ধারণ করেছিলেন। আমি বিস্মিত হয়ে ফিসফিস করে বললাম, কিন্তু এসকে, অনির্বাণ ছিল তরুণ, সুদর্শন। প্রভাত সেন মধ্যবয়স্ক। চেহারায় এত পার্থক্য, একজন লেখক কিভাবে এমন ছদ্মবেশ নেবে? কারণ সে লেখক নয়, কাবু। সে একজন পেশাদার অভিনেতা এবং প্রতারক। মনে আছে তো, অনুষ্কা বলেছিলেন অনির্বাণ অত্যন্ত রোমান্টিক ও বুদ্ধিমান। এই গুণগুলো একজন অভিনেতারই থাকে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ হল, অনুষ্কা বলেছিলেন অনির্বাণ যখন কথা বলত তখন তার কণ্ঠস্বর খুব গম্ভীর এবং নিচু শোনায়। প্রভাত সেনেরও একই ধরনের কণ্ঠস্বর। এসকে আরও যোগ করলেন, অনির্বাণ চরিত্রটি হল টালিগঞ্জের কাছাকাছি তৈরি একটি প্রেমের ফাঁদ। আর প্রভাত সেনের মাধ্যমে পাওয়া খিদিরপুর ডকের সুতো প্রমাণ করে যে তিনি প্রায়শই ছদ্মবেশের জিনিসপত্র তৈরি বা পরিবর্তন করার জন্য সেই এলাকায় যেতেন। ঠিক সেই সময় প্রভাত সেন ফিরে এলেন। এসকে তাকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিলেন। বাইরে বেরিয়ে এসকে বললেন, এখন বাকি রইল গৌতম বসু। গৌতম বসু হলেন সেই আইনি মুখোশ, যিনি বড়বাজারের সেই পুরনো নথিপত্রের সঙ্গে যুক্ত, যিনি চিঠি পোস্ট করেছেন এবং যিনি সম্পত্তি চাইছেন। তাহলে এসকে, আপনি কি বলতে চাইছেন প্রভাত সেন সমান অনির্বাণ সরকার সমান গৌতম বসু?
আংশিকভাবে, হ্যাঁ। প্রভাত সেন হলেন সেই শারীরিক রূপ যা অনুষ্কাকে প্রভাবিত করেছে। অনির্বাণ সরকার হল সেই প্রেমের মুখোশ যা অনুষ্কাকে দুর্বল করেছে। আর গৌতম বসু হল সেই আইনি মুখোশ যা প্রতারণা সম্পূর্ণ করবে। আমাদের এখন গৌতম বসুকে খুঁজে বের করতে হবে। আমাদের জানতে হবে কে এই নাম ব্যবহার করে অনুষ্কার বাবার উইলটি পাল্টে দিতে চাইছে। তাহলে এখন আমাদের গন্তব্য কোথায়, এসকে? এসকে তার সিগারেটটা ধরিয়ে বললেন, যেখানে সমস্ত সম্পত্তির উৎসের সূত্র লুকিয়ে থাকে, কাবু, বড়বাজারের সেই পুরনো ব্যবসায়িক আস্তানা, যেখানে গৌতম বসুর আসল পরিচয় লুকিয়ে আছে, আর যার ধুলো অনুষ্কার চিঠির পোস্ট বক্সের কাছে পাওয়া গিয়েছিল। আমি জানি, এসকে এবার তার যুক্তির জাল দিয়ে এই ত্রিমুখী প্রতারকটিকে পাকড়াও করবেন। আমার নোটবুক প্রস্তুত। এসকে দৃঢ় বিশ্বাস ছিল, অনির্বাণ সরকার ছিল প্রেমিকের ছদ্মবেশ, আর প্রভাত সেন ছিলেন সেই ছদ্মবেশের পরিচালক। এখন আমাদের লক্ষ্য ছিল গৌতম বসু, যিনি এই প্রতারণার আইনি ও আর্থিক দিকটি সামলাচ্ছেন এবং যার আসল পরিচয় লুকিয়ে আছে বড়বাজারের ব্যবসায়িক জালের গভীরে। আমরা যখন বড়বাজারের সেই ঘিঞ্জি, ব্যস্ত এলাকায় পৌঁছলাম, তখন ভর দুপুর। চারপাশে পুরনো মশলার গুদাম আর কাপড়ের দোকানের গন্ধ, মানুষের কোলাহল আর রিকশার আওয়াজ। এসকে তার স্বভাবসিদ্ধ শান্ত ভঙ্গিতে হাঁটছিলেন, যেন এই বিশৃঙ্খলার মধ্যেও তিনি তার নিজস্ব ছন্দ খুঁজে নিয়েছেন। কাবু, এসকে বললেন, তার চোখে মুখে এখন এক অন্যরকম একাগ্রতা। তোমাকে মনে রাখতে হবে, গৌতম বসু কেবল একটি নাম নয়, এটি এমন একটি পরিচিতি, যা অনুষ্কার বাবার পুরনো ব্যবসায়িক নথিপত্রে বৈধভাবে প্রবেশ করতে পারে। যিনি এই জাল বুনেছেন, তিনি অনুষ্কার বাবার উইল এবং সম্পত্তির নথিপত্র সম্পর্কে খুব ভালোভাবেই অবগত। এসকে একটি পুরনো, প্রায় জীর্ণ গলি ধরে হাঁটতে শুরু করলেন, যার চারপাশ পুরনো কাপড়ের গুদামে ভর্তি। হঠাৎ তিনি একটি ভাঙা কাঠের দরজার সামনে থামলেন, যার ওপরে একটি পুরনো সাইনবোর্ড ঝোলানো, তাতে অনুষ্কার বাবার ব্যবসার নাম লেখা আছে। এই গলিটাই হল সেই জায়গা, কাবু। এই ধুলোটাই আমি অনুষ্কার পোস্টবক্সের কাছে দেখেছিলাম, এসকে বললেন। তিনি দরজায় টোকা দিলেন। ভেতর থেকে একজন মধ্যবয়স্ক লোক বেরিয়ে এলেন। লোকটি এসকে দেখে কিছুটা ইতস্তত করলেন। আমি এসকে, ডিটেকটিভ। আমি গৌতম বসু নামে এক ব্যক্তিকে খুঁজছি, যিনি এই ব্যবসায়িক সম্পত্তির আইনি ব্যাপারে যুক্ত, এসকে শীতল কণ্ঠে বললেন। লোকটি ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। গৌতম বসু? না স্যার, এখানে ওই নামে কেউ কাজ করে না। তবে আমাদের পুরনো ম্যানেজার ছিলেন, যিনি মাস দুয়েক আগে অবসর নিয়েছেন। তার নাম গৌরহরি বসাক। তার সঙ্গে আপনার কি কোনো যোগাযোগ আছে? না স্যার, উনি টালিগঞ্জের দিকেই কোথাও থাকেন শুনেছি। তবে উনি আমাদের সব আইনি কাগজপত্র সামলাতেন। এসকে ধন্যবাদ জানিয়ে চলে এলেন। কাবু, আমরা ভুল জায়গায় এসেছিলাম। গৌতম বসু আসলে গৌরীহরি বসাক নয়। কিন্তু গৌরহরি বসাকের নামটা কি তোমার কাছে সন্দেহজনক লাগছে না?
আমি ভাবলাম, গৌরহরি বসাক? না তো, আরে, মনোযোগ দাও, কাবু। গৌরহরি বসাক নামটা শুনতে খুব সাধারণ, কিন্তু প্রতারকরা সাধারণত এমন নাম ব্যবহার করে, যা সহজে মনে গেঁথে যায় না। কিন্তু মজার বিষয় হল, অনুষ্কার বাবার উইল সংক্রান্ত সেই চিঠিটা এসেছিল গৌতম বসু র কাছ থেকে। গৌরীহরি বসাকের নামটা কি এর সঙ্গে ধ্বনিগতভাবে ফোনেটিকলি কাছাকাছি নয়? প্রতারক সম্ভবত আসল নথিপত্র ঘেঁটে এই নামটা চুরি করেছে, যাতে প্রতারণা সফল হলে সে অজুহাত দিতে পারে যে ভুলবশত নাম লেখা হয়েছিল। তাহলে গৌতম বসুর আসল পরিচয় কি? আমি জানতে চাইলাম। এসকে একটি সিগারেট ধরালেন। ধোঁয়াটা ধীরে ধীরে বাতাসের সঙ্গে মিশে গেল। আমরা একটি ভুল পথে হেঁটেছি। আমরা ভেবেছিলাম গৌতম বসু হল প্রভাত সেনের তৃতীয় মুখোশ। কিন্তু না, গৌতম বসু হলেন সেই ভিলেনের আইনি ঢাল। আসল ভিলেন হল সেই ব্যক্তি, যার কাছে এই সবকিছুর ক্ষমতা আছে। এসকে হঠাৎ তার পকেট থেকে একটি ছোট মাইক্রোস্কোপ বের করলেন এবং তার হাতের নখের দিকে তাকালেন। কাবু, মনে আছে, যখন আমরা টালিগঞ্জে প্রভাত সেনের সঙ্গে কথা বলেছিলাম, তখন আমি তার চেয়ারের হাতলে একটি লাল রেশমি সুতো দেখেছিলাম? সেই সুতো ছিল খিদিরপুর ডকের জাহাজের পাল মেরামতের সুতো। আজ সকালে যখন আমি অনুষ্কার দেওয়া তার বাবার পুরনো লেটারহেড পরীক্ষা করছিলাম, তখন আমি সেই একই ধরনের লাল সুতোর সূক্ষ্মতম কণা দেখতে পেলাম, যা দিয়ে সেই লেটারহেডের একটি অংশ সেলাই করা ছিল। তার মানে কি? আমি জিজ্ঞেস করলাম। তার মানে, যিনি এই সমস্ত জালিয়াতি পরিচালনা করছেন, তিনি নিজেই এই লেটারহেডটি নকল করেছেন। তিনি এত দ্রুত কাজ করেছেন যে, অসাবধানতাবশত সেই সুতোর কণাটি সেখানে পড়ে যায়। রেশমি সুতো, যা জাহাজ মেরামতির জন্য ব্যবহৃত হয়, তার সঙ্গে প্রভাত সেনের, যিনি টালিগঞ্জে থাকেন, কোনো যোগ নেই। প্রভাত সেনের সঙ্গে যোগ আছে বড়বাজারের, যেখানে প্রচুর পণ্যবাহী জাহাজ যাতায়াত করে। এসকে র চোখে এবার আগুন জ্বলছে। প্রভাত সেন নিজেকে অনুষ্কার বাবার ব্যবসার দেখাশোনাকারী হিসেবে পরিচয় দিতেন। তিনি জানতেন, তার নিজের নামে সম্পত্তি চাইলে তিনি পাবেন না, কারণ তার সঙ্গে অনুষ্কার সম্পর্ক ভালো নয়। তাই তিনি তিনটি মুখোশ তৈরি করলেন: অনির্বাণ সরকার প্রেমিক, গৌতম বসু আইনি ঢাল এবং প্রভাত সেন সহানুভূতিশীল মামা। কিন্তু এই সবকিছুর পেছনে রয়েছে তার আসল পরিচয়, যা এখন লুকিয়ে আছে বড়বাজার এবং খিদিরপুর ডকের মধ্যে। এসকে দ্রুত বড়বাজারের উল্টো দিকে অবস্থিত মাঝেরহাট সংলগ্ন ডকইয়ার্ডের দিকে যেতে শুরু করলেন। কাবু, আমাদের আসল ভিলেন হলেন সেই ব্যক্তি, যিনি প্রেমের মুখোশ পরেছেন, আইনি মুখোশ পরেছেন এবং সহানুভূতিশীল মামার মুখোশও পরেছেন। যিনি এই সবগুলোর মাধ্যমে অনুষ্কা দেবীর মন এবং সম্পত্তিকে একযোগে দখল করতে চেয়েছেন।
আমরা যখন মাঝেরহাট ডকইয়ার্ডের কাছাকাছি পৌঁছলাম, তখন সন্ধ্যা নেমে এসেছে। এসকে আমাকে একটি পুরনো জাহাজ মেরামতের দোকানের দিকে ইঙ্গিত করলেন। দোকানের ভেতরে তখনও একজন লোক কাজ করছিল। তার মুখ দেখেই আমার সন্দেহ হল, সেই লোকটির সঙ্গে অনুষ্কার বর্ণনা করা অনির্বাণ সরকার এর চেহারার আশ্চর্য মিল। কিন্তু তার পরনে ছিল সাধারণ ওয়ার্কিং ড্রেস। এসকে দোকানের দরজায় টোকা দিলেন। লোকটি বাইরে এল। আপনি কি গৌরহরি বসাক? এসকে সরাসরি জিজ্ঞেস করলেন। লোকটি হতবাক হয়ে গেল। সে দ্রুত উত্তর দিল, না, না, আমি এখানকার মেকানিক, আমার নাম অজিত রায়। এসকে শীতল হেসে বললেন, মিথ্যা বলবেন না। আপনার হাতের নখ দেখুন। আপনার নখে লেগে আছে টালিগঞ্জের চারু মার্কেট এলাকার ভিজে মাটির দাগ। আপনার কোটের পকেটে উকি দিচ্ছে বড়বাজারের পুরনো লেটারহেডের ছেঁড়া অংশ। আপনিই সেই ব্যক্তি যিনি অনুষ্কা দেবীর কাছে প্রেমিকের ছদ্মবেশে গিয়েছিলেন, যিনি গৌতম বসুর নামে সম্পত্তি হস্তান্তরের চিঠি লিখেছেন, এবং যিনি অনুষ্কার মামা প্রভাত সেন সেজে সহানুভূতি দেখিয়েছেন। আপনার আসল নাম গৌরহরি বসাক। আর এই ডকইয়ার্ডে আপনার কাজ হল এই ব্যবসার সঙ্গে যুক্ত কাগজপত্রগুলো নকল করা। আপনি কিভাবে? লোকটি বলতে চাইল। এসকে তার সিগারেট ধোয়া তার মুখের দিকে ছুড়ে দিলেন। কারণ অনির্বাণ সরকার একজন লেখক হওয়া সত্ত্বেও তার হাতে জাহাজ মেরামতের সুতো লেগে থাকে না। প্রভাত সেন সহানুভূতি দেখালেও তার পায়ের জুতোর কাদায় থাকে মাঝেরহাট ডকইয়ার্ডের পিচ্ছিল মাটির দাগ। আর গৌতম বসু নামে যিনি চিঠি লেখেন, তার কাছে থাকে বড়বাজারের মশলার গুদামের ধুলো। একটি মানুষ, কাবু, সে যতগুলোই মুখোশ পড়ুক না কেন, তার অভ্যাসের সামান্যতম সূত্রগুলো সে মুছতে পারে না। গৌরহরি বসাক এবার ধরা পড়লেন। তিনি আর নিজেকে ধরে রাখতে পারলেন না। তিনি স্বীকার করলেন, অনুষ্কার বাবার উইলের একটি দুর্বলতা তিনি খুঁজে পেয়েছিলেন, এবং সম্পত্তি হাতাতে তিনি এই এ কেস অফ আইডেন্টিটি এর মতো ত্রিমুখী প্রতারণার জাল বুনেছিলেন। অনুষ্কা দেবী তার বাবার সম্পত্তি ফিরে পেলেন, এবং বাংলা হোমস এসকে তীক্ষ্ণ মস্তিষ্কের জোরে এক জটিল মনস্তাত্ত্বিক প্রতারণার সমাধান হল। বামনগাছিতে ফিরে এসে আমি নোটবুকে শেষ লাইনটা লিখলাম। এসকে তখন আরামকেদারায় বসে ধোয়া ছাড়ছেন। তিনি শুধু বললেন, একই গল্প, কাবু, কেবল চরিত্রগুলো আলাদা। টালিগঞ্জ, খিদিরপুর, মাঝেরহাট এবং বড়বাজারের মধ্যে দিয়ে যে জালের বুনট চলছিল, মাঝেরহাট ডকইয়ার্ডে গৌরহরি বসাককে হাতে নাতে ধরার সঙ্গে সঙ্গেই তা ছিন্ন হয়ে গেল। অনুষ্কা দেবীর চোখের জল এবার স্বস্তিতে ভরে উঠল। আমি আর এসকে গৌরহরির জবানবন্দি নেওয়ার পর ফিরে এলাম আমাদের বামনগাছির শান্ত, চেনা আস্তানায়। গৌরহরি বসাক ছিলেন অনুষ্কার বাবার পুরনো ম্যানেজার। তিনি জানতেন, অনুষ্কার বাবার উইলে একটা সামান্য দুর্বলতা ছিল, যদি সম্পত্তির একমাত্র উত্তরাধিকারী অনুষ্কা নিজে স্বেচ্ছায় সম্পত্তি হস্তান্তর করেন, তবে তা আইনিভাবে চ্যালেঞ্জ করা যাবে না। আর এই দুর্বলতার সুযোগ নিতেই তিনি এক ত্রিমুখী ছদ্মবেশের কৌশল তৈরি করেছিলেন, যা হুবহু শার্লক হোমসের এ কেস অফ আইডেন্টিটি এর মতোই এক শীতল প্রতারণা।
আমি এসকে পড়ার ঘরে বসে সব কিছু গুছিয়ে লিখছিলাম। এসকে আরামকেদারায় বসে সিগারেটের ধোঁয়ায় ঘরটাকে আবছা করে দিয়েছেন। তার মুখ শান্ত, যেন এত বড় একটা রহস্যের সমাধান তার কাছে দৈনন্দিন অভ্যাসের মতোই। কাবু, এসকে ধোঁয়া ছেড়ে বললেন, তুমি নিশ্চয়ই ভাবছ, এই পুরো পরিকল্পনাটা শুরু থেকে কিভাবে কাজ করল? হ্যাঁ, এসকে, আমি বললাম। আমি বুঝতে পারছি কেন তিনি তিনটি মুখোশ পরেছিলেন, কিন্তু কিভাবে তিনি এতগুলো চরিত্রকে একসঙ্গে সামলালেন? বিশেষ করে অনির্বাণ সরকারের সেই সুদর্শন, রোমান্টিক লেখকের চরিত্রটা। গৌরহরি বসাক তো মধ্যবয়স্ক। এসকে সিগারেটটা অ্যাশট্রেতে পিষে দিলেন। সেটাই ছিল এই খেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, কাবু। গৌরহরি জানতেন অনুষ্কা তার মামাকে সহজে বিশ্বাস করবেন না, তাই তিনি প্রথমে অনির্বাণ সরকারের চরিত্রটি তৈরি করলেন, যেটি ছিল আদর্শ প্রেমিক ও লেখকের ছদ্মবেশ। তিনি উঠে দাঁড়ালেন এবং ঘরের মধ্যে পায়চারি শুরু করলেন। গৌরহরি বসাক তার চেহারা পরিবর্তন করতে বিশেষ মেকআপ এবং পোশাক ব্যবহার করেছিলেন। তার উচ্চতা এবং দৈহিক গঠন পরিবর্তন করা কঠিন ছিল, কিন্তু অনুষ্কা যেহেতু সদ্য পিতৃহারা হয়েছিলেন এবং মানসিক দিক থেকে দুর্বল ছিলেন, তাই তিনি প্রেমের আবেগে সেই পার্থক্যগুলো লক্ষ্য করেননি। অনির্বাণ তার কণ্ঠস্বরকে আরও নিচু এবং গম্ভীর করে রাখত, যেটা ছিল তার আসল কণ্ঠস্বর লুকানোর একটি কৌশল। তাহলে তিনি কেন উধাও হলেন? আমি জিজ্ঞেস করলাম। কারণ প্রেমিকের চরিত্রটি তার কাজ শেষ করেছিল, সে অনুষ্কার বিশ্বাস অর্জন করে নিয়েছিল। এরপরে যদি অনির্বাণ থাকে, তবে সে হয়তো সম্পত্তি দিতে চাইবে না। তাই সে চিঠি লিখে উধাও হল, যেন মনে হয় অনির্বাণ কোনো কারণে অনুষ্কার বাবার কাছে প্রতিশ্রুত ছিল এবং তাই সে সম্পত্তি গৌতম বসু নামে লিখে দেওয়ার জন্য চাপ দিচ্ছে। আর গৌতম বসু? গৌতম বসু ছিল কেবল একটা আইনি পরিচয়পত্র। গৌরহরি তার বাবার ব্যবসার নথিপত্র ঘেঁটে এই নামটি খুঁজেছিলেন, যাতে অনুষ্কা মনে করে এই নামটি বিশ্বাসযোগ্য এবং বৈধ। বড়বাজার থেকে চিঠি পোস্ট করা হয়েছিল এই কারণেই, যাতে এই গৌতম বসু র ব্যবসায়িক সংযোগের বিশ্বাসযোগ্যতা তৈরি হয়। এসকে তার পর্যবেক্ষণগুলো গুছিয়ে বলতে শুরু করলেন। আর প্রভাত সেনের চরিত্রটি, সেটি ছিল সহানুভূতিশীল মামার মুখোশ, যিনি অনুষ্কার পাশে থাকার ভান করতেন, যাতে অনুষ্কা মনে করেন তার মামা তাকে রক্ষা করছেন। কিন্তু আসলে প্রভাত সেন ক্রমাগত অনুষ্কাকে মানসিকভাবে চাপ দিতেন যেন তিনি গৌতম বসু কে সম্পত্তি লিখে দেন। আমি আমার নোটবুকে সমস্ত বিবরণ লিপিবদ্ধ করছিলাম। কিন্তু এসকে, আমি বললাম, আপনি কিভাবে প্রথম দিনেই বুঝলেন যে এই পুরোটা একটা ছদ্মবেশ? এসকে হাসলেন। সেই দিন তুমি যখন অনুষ্কা দেবীকে ঘরে নিয়ে এসেছিলে, তখন আমি একটি জিনিস লক্ষ্য করেছিলাম, তার হাতের আংটি। সেটা ছিল পুরনো, কিন্তু তার ডিজাইন ছিল আধুনিক। আমি দেখলাম, আংটির পেছনের দিকে ক্ষুদ্রতম লেজারের খোদাই করা নকশা আছে, যা কেবল খিদিরপুর ডকের বিশেষ কিছু মেকানিকের কাছেই থাকতে পারে। অনুষ্কা বলেছিলেন, তিনি অনির্বাণ আর তার মামা উভয়ের সঙ্গেই টালিগঞ্জে থাকতেন।
কিন্তু একজন লেখক বা একজন মামার সঙ্গে খিদিরপুর ডকের সংযোগ থাকতে পারে না। রেশমি সুতো আর লেজারের খোদাইয়ের চিহ্নই প্রমাণ করে, যিনি এই প্রতারণা চালাচ্ছেন, তিনি একজন মেকানিক বা কারিগর, যিনি ছদ্মবেশ তৈরি করতে জানেন এবং মাঝেরহাট ডকইয়ার্ডের সঙ্গে যুক্ত। আমার চোখ কপালে উঠল। এসকে র পর্যবেক্ষণ ক্ষমতা সত্যিই অপ্রতিরোধ্য। যখন আমি দেখলাম, অনির্বাণ উধাও হওয়ার পর তার চিঠি আসে, যার হাতের লেখা তারই কিন্তু দাবি করা হয় গৌতম বসু নামে, তখনই আমি নিশ্চিত হলাম যে এই তিনটি চরিত্রই এক ব্যক্তির সৃষ্টি। তিনি টালিগঞ্জের বাড়ি ভাড়া নিয়েছিলেন প্রেমিকের জন্য, মাঝেরহাট ছিল তার কাজের জায়গা এবং বড়বাজার ছিল তার উৎসের স্থান। এক ব্যক্তি তিনটি ভিন্ন পরিচয় অনুষ্কা দেবীর জীবন এবং সম্পত্তিকে দখল করতে চেয়েছিল। এসকে এসে জানালার কাছে দাঁড়ালেন। বাইরে বর্ষার বিরতি, আকাশ পরিষ্কার। গৌরহরি বসাক বা অনির্বাণ সরকার বা গৌতম বসু, নাম যাই হোক না কেন, তার প্রধান কৌশল ছিল অনুষ্কার মনস্তাত্ত্বিক দুর্বলতাকে ব্যবহার করা। সে অনুষ্কার একাকিত্বকে টার্গেট করেছিল, যাতে অনুষ্কা সহজে প্রেমের জালে জড়িয়ে পড়ে এবং যুক্তিবোধ হারিয়ে ফেলে। কিন্তু সে ভুলে গিয়েছিল, কাবু, আমি এখনও বেঁচে আছি, এসকে বললেন। আমি আমার কলম রাখলাম। গল্পের শেষ লাইনটা লেখা হয়ে গেছে। এসকে বাংলা হোমস এর আরও একটি কেস শেষ হল, যেখানে তিনি তার তীক্ষ্ণ মস্তিষ্ক, পর্যবেক্ষণ ক্ষমতা আর যৌক্তিক বিশ্লেষণের মাধ্যমে এক জটিল পারিবারিক প্রতারণার জাল ছিন্ন করলেন। আর আমি, কবির, তার এই কীর্তি লিপিবদ্ধ করে আরেকবার নিশ্চিত হলাম, বাংলায় এসকে র কোনো জুড়ি নেই।